এটা আমাদের একটা ঐতিহ্য। আমরা প্রত্যেক বছর আমরা সবাই মিলে একটা পুনর্মিলনী অনুষ্ঠান করি। আমাদের সমাজের সবাই যে যেখানে থাকে, অনেকেই বাইরে চাকরি করে, সবাই আমরা একত্রিত হই। এই একটা দিনকে আমরা অনেক উৎসব মুখর হিসেবে পালন করি। আমরা এই দিনটাকে আমরা মনে করি যে আগামী দিনেও আমরা ভবিষ্যতে আমাদের এই সামাজিকভাবে সামাজিক ঐক্য ধরে রাখার জন্যে আমরা এই অনুষ্ঠানকে আমরা ধারাবাহিকভাবে আমরা কন্টিনিউ করব এবং আপনারা আমাদেরকে উৎসাহ প্রদান করবেন এবং আমরা চাই সবাই মিলে দল মত নির্বিশেষে আমরা এই সামাজিক অনুষ্ঠানকে যাতে আমরা ধরে রাখতে পারি এবং সাফল্যমণ্ডিত করতে পারি।
এই আয়োজনটা দেখছেন, এটা হচ্ছে আমাদের পূর্ব মাধনগর জামে মসজিদের আয়োজন, যেটা প্রতি বছরই অনেক আনন্দের সাথে উৎসাহের সাথে উদযাপন হয়। এটা আমাদের সমাজ প্রায় সাড়ে চারশো ঘর, বিশাল অনেক সমাজ। আজকের এই দিনে আত্মীয় স্বজন সহ সকলের দাওয়াত, পরিবার সহ কোনো ঘরেই আজকে চুলা জ্বলবে না। পরিবারের সবাই এবং আত্মীয় স্বজন যদি আসে তারাও এখানে অংশ খাওয়ায় অংশগ্রহণ করতে পারবে।
প্রতি বছরের ন্যায় এবছরও পূর্ব মাধনগর আহলে হাদিস কেন্দ্রীয় জামে মসজিদ এর উদ্যোগে প্রায় পাঁচশো সমাজে পাঁচশো ঘর লোক, পনেরোশো প্লাস জনসংখ্যা নিয়ে প্রতি বছরের ন্যায় এই দিনে খাবারের ব্যবস্থা করা হয়। এই দিনে প্রতিটা বাড়িতে রান্না বন্ধ, সবাই একসাথে মিলিত হয়। আর এই সমাজে যে যে প্রান্তে থাকুক এই দিনে এসে উপস্থিত হয়, উপস্থিত এসে উপস্থিত হয়ে আমাদের সাথে খাওয়া দাওয়া করে, অনেক আনন্দ উপভোগ করি আমরা।
আজকে আমাদের ঐতিহ্যবাহী পূর্ব মাধনগর আহলুল হাদিস কেন্দ্র জামে মসজিদে ঐতিহ্য ধরে রাখা হয়েছে পাঁচশো ঘর সমাজের একটি বিশাল খাওয়া দাওয়ার আয়োজন বাৎসরিক। এই খাওয়া দাওয়ার আয়োজনে আছে আমাদের আইটেম, এক নম্বরে খাসির গোশ দিয়ে বুটের ডাউল, দুই নম্বরে মাছ দিয়ে মুগ ডাউল ঘাটি, তিন নম্বরে আছে তেঁতুলের টক পুরাতন ঐতিহ্যবাহী। এই দিয়ে আমাদের সমাজের সুন্দর একটি ঐতিহ্য ধরে রাখা হয়েছে। ইনশাল্লাহ আশা করি এটা ধরে রাখার চেষ্টা করব আমরা।
সমাজের খাওয়া দাওয়া, এটা তেঁতুল এবং জলপাই দিয়ে টক তৈরি হচ্ছে। টকটা প্রতি বছরই হয়। টকটা খুব সুস্বাদু এবং খেতে খুব মজাদার হয়।
রাব্বি গেছে কোনটু?
জলপাই দিয়ে টক হচ্ছে। আমাদের সমাজ।